আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কোরবানির চার দিন পরের ব্লগ। আমরা গ্রামের বাড়িতে কোরবানি দিয়েছিলাম, খাসি দিয়ে কোরবানিটা দেওয়া হয়েছে। আর আমার হাজব্যান্ড কোরবানির চার দিন পরে খাসির মাংসটা নিয়ে আসছে, ফ্রিজিং করে নিয়ে আসছে আর কি। আমি আবার ওকে বলছিলাম যে কাচ্চি আর কোরমা রান্না করার জন্য কিছু মাংস বড় টুকরা করে কাটবা, তো সেজন্য বড় টুকরা করে কেটে এগুলো আলাদা করে রাখছে। আমি আবার ওগুলো ফ্রিজে সুন্দর করে রাখছি। তো অনেকদিন ধরে কালাভুনা খেতে খুব ইচ্ছে করতেছে, তাই আজকে কালাভুনা পোলাও ডিম ভুনা করেছি। আর কালাভুনার রেসিপিটা কিন্তু কুকিং চ্যানেলে দেওয়া হয়ে গেছে, তো সেজন্য এখানে আর দেওয়া হয়নি। আর তাছাড়া একই রকমের রেসিপি যদি দুইটা চ্যানেলে দেওয়া হয় তাহলে কিন্তু কপিরাইট আসবে। এই তো আমার কালাভুনাটা রান্না হচ্ছে। এদিক দিয়ে আমি চুলাটা মুছে পরিষ্কার করে দিচ্ছি। চুলা কিন্তু কিছুক্ষণ পর পরই মুছতে হয়। আর পোলাও রেসিপিটা দেওয়া হলো না, এটা আমার কুকিং চ্যানেলে এই রেসিপিটাও দেওয়া আছে। আমি এক মুঠো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি আর একটু ঘন দুধ দিয়ে দিচ্ছি। যদি গুঁড়া দুধ থাকে তাহলে গুঁড়া দুধ দিলেও হয়, তো আমার ঘরে গুঁড়া দুধটা আপাতত ছিল না, সেজন্য আমি তরল দুধ ব্যবহার করেছি। তো আমার পোলাওটা রেডি। এদিক দিয়ে কালাভুনাটাও কিন্তু একদমই রেডি। আর এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনার একদম অথেন্টিক এবং সহজ রেসিপি। আমি একদমই সহজভাবে কালাভুনা রান্না করেছি আর খেতে যে কী পরিমাণের মজা হয়েছে। অনেকে বলে কালাভুনাটা নাকি কালো হয় না, চুলায় রাখার পরেও কালো হয় না। এরপর অনেকে দেখে আবার কালো জিরা ইউজ করে, আবার অনেকে দেখা যায় প্যাকেট মশলা দিয়ে রান্না করেন। তো আমি কিন্তু ঘরের রেগুলার মশলা দিয়ে কালাভুনাটা করেছি। এই তো সব কিছু কিন্তু রেডি, আমরা টেবিলে খাবার দিয়েছি। তো আমি আবার খাওয়ার সময় ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, খাওয়ার পরে ভিডিওটা করে করেছি। আমার হাজব্যান্ড বলে যে খাওয়ার পরে ভিডিও করতেছো, আচ্ছা যাই হোক কোনো ব্যাপার না। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, সব কিছু ফিনিশ করে ফেলছি।
ঠিক আছে, আপনার কাজ।